আমি সরাসরি লাইভ আসছি, আপনাদের সবাই সরাসরি দেখবেন, শেয়ার করে সরাসরি আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন, শেয়ার করে আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা কিরিট ভাই কমেন্ট করে জানাবেন। আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা কিরিট ভাই কমেন্ট করে জানাবেন।
কাইন্ডলি আমার একটা কেউ এক ভাই কমেন্ট করে জানাবেন আমার ভয়েস ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে কিনা। যারা যুক্ত আছেন তারা একটু কাইন্ডলি একটা আমার কমেন্ট করে জানান ভয়েসটুকু শোনা যাচ্ছে কিনা। আসলে ব্রিজ মাথা থেকে আপনাদের সাথে সরাসরি লাইভে যুক্ত হয়েছি। এখানে বাতাসও খুবই বৃদ্ধি পাচ্ছে। সকাল থেকে নদীর অবস্থা কিছুটা ভালো ছিল, এখন ব্যাপারটা হচ্ছে বাতাসের গতিবেগ খুবই বেশি। আমি ক্লিয়ারভাবে যদি না শোনা যায় আসলে আপনাদের আমি যতক্ষণ বলবো এতক্ষণ আপনারা বুঝবেন না, শুধু ভিডিওটুকু দেখবেন। এক ভাই কমেন্ট করছে বয়স ওকে আছে, ধন্যবাদ ভাইয়া আপনাদেরকে। যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার লাইভটিকে শেয়ার করে দিবেন, সন্দ্বীপে যারা আছে তাদের জন্য লাইভটিকে দেখে এই জিনিসটা যেন উপকৃত হইতে পারে, যারা আসার জন্য ফ্যামিলি নিয়ে চিন্তা ভাবনা করতেছে। আমি সকাল থেকে নদীর অবস্থা খুবই ভালো ছিল, সকাল থেকে নদীর অবস্থা খুবই শীতল ছিল। এখন আমাদের সকাল থেকে স্পিড বোট সকাল থেকে চলাচল করছে, এখনো করতেছে। আমাদের স্পিড বোট চলাচল আছে, তবে এখন ভাটা। এই মুহূর্তে বাতাসের গতিবেগ ধীরে ধীরে খুবই বৃদ্ধি পাচ্ছে। আগে সকালে আপনার সকাল থেকে বাতাসের গতিবেগ টোটালি ছিল না, এখন হঠাৎ বাতাসের গতিবেগ খুবই বাড়তেছে, রুলিংও হচ্ছে বেশি, রুলিংও আস্তে আস্তে আপনার বাড়তেছে, কেননা নদীর অবস্থা খুবই খারাপের দিকে যাচ্ছে হঠাৎ করে। সকাল থেকে খুবই ভালো ছিল, সকাল থেকে আমাদের স্পিড বোট এখনো পর্যন্ত চলাচল আছে। আমাদের স্পিড বোট বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, আমরা বন্ধ রাখবো, কেননা রুলিং এর অবস্থাও খুবই খারাপ। আমাদের যারা ড্রাইভাররা আছে তাদের থেকে আমরা জিজ্ঞেস করতেছি, একটার পর একটা যেটা বোট আসছে তাদের থেকে প্রত্যেকটা ড্রাইভার থেকে জিজ্ঞেস করতেছি নদীর অবস্থা কেমন। সবাই একই কথা বলতেছে, নদীর অবস্থা খুবই খারাপের দিকে যাচ্ছে আস্তে আস্তে। তো আমাদের স্পিড বোট বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনাটা খুবই বেশি। সন্দ্বীপ থেকে শিপার্সে আসার পরে যাত্রী ওঠানো হচ্ছে, যাত্রী ওঠা নিয়ে আপনার সন্দ্বীপের উদ্দেশ্যে ছেড়ে যাবে।
নদীর অবস্থা খুবই খুবই খারাপ। এক ভাইয়া কমেন্ট করছিল প্রথমে, নদীর অবস্থা কেমন? ভাইয়া, নদীর অবস্থা খুবই খারাপের দিকে যাচ্ছে। সকাল দিকে ভালো ছিল, এখন বাতাসটা খুবই বৃদ্ধি পাচ্ছে, রোলিংও হচ্ছে বেশি। আমাদের স্পিডবোট বন্ধ হয়ে যাবে। পরবর্তীতে আমাদের স্পিডবোট যখন বন্ধ হয়ে যাবে, আমাদের এই সার্ভিস বোটটি চলাচল করবে। তো স্পিডবোট যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যেতে পারে। আমাদের শিপ যাওয়ার পরে আমাদের এই সার্ভিস বোটটি হয়তো আপনারা বাতাসের যে সাউন্ডটা হয়, ওই সাউন্ডটা হয়তো বুঝতে পারতেছেন, হয়তো লাইভের মাধ্যমে সরাসরি বোঝা যায়। বাতাসের সাউন্ডটা খুবই বেশি, বাতাসের সাউন্ডটা রোলিংও বেশি হচ্ছে। আমাদের যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি, যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যাবে। তো এই হচ্ছে আপডেট। তো আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তীতে আবারও লাইভে আসবো আপনারা সরাসরি দেখানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।